সেটা হলো
আল্লাহ তাআলা এই পৃথিবীকে বানাইছে, বানানোর পর
আল্লাহ তাআলা এই পৃথিবীকে বানাইছে, বানানোর পর
এখন এই পৃথিবী নড়াচড়া করে, মাটি নড়াচড়া করে।
এখন এই পৃথিবী নড়াচড়া করে, মাটি নড়াচড়া করে।
তখন ফেরেশতারা প্রশ্ন করলো আল্লাহ তাআলাকে, আল্লাহ,
তখন ফেরেশতারা প্রশ্ন করলো আল্লাহ তাআলা, আল্লাহ
এই মাটি তো এরকম কেমন জানি নাড়াচাড়া করে, ঢেউকায়,
এই মাটি তো এরকম কেমন জানি নাড়াচাড়া করে, ঢেউ করে,
এটাকে থামানোর কোনো সিস্টেম নাই, এটাকে স্থির করার কোনো সিস্টেম নাই।
এটাকে থামানোর কোনো সিস্টেম নাই, এটাকে স্থির করার কোনো সিস্টেম নাই।
তখন আল্লাহ তাআলা বলে, অবশ্যই, নাম, অবশ্যই এটার সিস্টেম আছে।
তখন আল্লাহ তাআলা বলে, অবশ্যই, নাম, অবশ্যই এটার সিস্টেম আছে।
সেটা কি?
সেটা কি?
আল্লাহ তাআলা কি করলেন, এই জমিনের মাঝে পাহাড়কে বসিয়ে দিলেন।
আল্লাহ তাআলা কি করলেন, এই জমিনের মাঝে পাহাড়কে বসিয়ে দিলেন।
পাহাড়কে বসিয়ে দেওয়ার পর এখন আর এই জমিন নাড়াচাড়া করে না।
পাহাড়কে বসিয়ে দেওয়ার পর এখন আর এই জমিন নাড়াচাড়া করে না।
ফেরেশতারা অবাক হয়ে গেছে, আশ্চর্য হয়ে গেছে।
ফেরেশতারা অবাক হয়ে গেছে, আশ্চর্য হয়ে গেছে।
আশ্চর্য হয়ে আল্লাহ তাআলাকে প্রশ্ন করলেন, হাল মিন খলকিকা আশাদ্দা মিনাল জিবাল,
আশ্চর্য হয়ে আল্লাহ তাআলাকে প্রশ্ন করলেন, হাল মিন খলকিকা আশাদ্দা মিনাল জিবাল,
তোমার এই সৃষ্টি জগতের ভিতরে কি আরো কোনো সৃষ্টি আছে এই পাহাড়ের চাইতেও আরো শক্তিশালী?
তোমার এই সৃষ্টি জগতের ভিতরে কি আরো কোনো সৃষ্টি আছে এই পাহাড়ের চাইতেও আরো শক্তিশালী?
আল্লাহ তাআলা বলে, নাম, অবশ্যই এর চাইতেও শক্তিশালী জিনিস আছে।
আল্লাহ তাআলা বলেন, নাম, অবশ্যই এর চাইতেও শক্তিশালী জিনিস আছে।
ফেরেশতারা আবার প্রশ্ন করলেন,
ফেরেশতারা আবার প্রশ্ন করলেন,
সেটা কি?
সেটা কি?
আল্লাহ তাআলা বলেন, আন্নার,
আল্লাহ তাআলা বলেন, আন্নার,
এই পাহাড়ের চাইতেও শক্তিশালী জিনিস হচ্ছে আগুন।
এই পাহাড়ের চাইতেও শক্তিশালী জিনিস হচ্ছে আগুন। আগুন।
ফেরেশতারা আবার প্রশ্ন করলেন আল্লাহ তাআলাকে, হাল মিন খালকিকা আশাদ্দা মিনান নার, এই আগুনের চাইতেও আরো কোনো শক্তিশালী জিনিস আছে?
ফেরেশতারা আবার প্রশ্ন করলেন আল্লাহ তাআলাকে, হাল মিন খালকিকা আশাদ্দা মিনান নার, এই আগুনের চাইতেও আরো কোন শক্তিশালী জিনিস আছে?
আল্লাহ তাআলা বলেন, নাম, অবশ্যই এর চাইতেও আরো শক্তিশালী জিনিস আছে।
আল্লাহ তাআলা বলেন, নাম, অবশ্যই এর চাইতেও আরো শক্তিশালী জিনিস আছে।
তখন আল্লাহ তাআলা বলেন, সেটা হলো কি?
তখন আল্লাহ তাআলা বলেন, সেটা হলো কি?
সেটা হলো আর রিহ।
সেটা হলো আর রিহ।
এই আগুনের চাইতেও আরো শক্তিশালী জিনিস সেটা হলো বাতাস।
এই আগুনের চাইতেও আরো শক্তিশালী জিনিস সেটা হলো বাতাস।
কারণ বাতাসের মাধ্যমে অনেক সময় আগুন কি হয়ে যায়?
কারণ বাতাসের মাধ্যমে অনেক সময় আগুন কি হয়ে যায়?
নিভে যায়।
নিভে যায়।
ফেরেশতারা অবাক হয়ে গেছে। এরপর আবার প্রশ্ন করলেন, হাল মিন খলকিকা আশাদ্দা মিনার রিহ, বাতাসের চাইতেও আরো কোনো শক্তিশালী জিনিস আছে?
ফেরেশতারা অবাক হয়ে গেছে। এরপর আবার প্রশ্ন করলেন, হাল মিন খালকিকা আশাদ্দা মিনার রিহ, বাতাসের চাইতেও আরো কোনো শক্তিশালী জিনিস আছে?
আল্লাহ তাআলা বলেন, নাম, অবশ্যই আছে।
আল্লাহ তাআলা বলেন, নাম, অবশ্যই আছে।
সেটা কি?
সেটা কি?
আল মা, সেটা হলো পানি।
আল মা, সেটা হলো পানি।
ফেরেশতারা আবার প্রশ্ন করলেন, হাল মিন খলকিকা আশাদ্দা মিনাল মা, এই পানির চাইতেও আরো কোনো শক্তিশালী জিনিস আছে?
ফেরেশতারা আবার প্রশ্ন করলেন, হাল মিন খালকিকা আশাদ্দা মিনাল মা, এই পানির চাইতেও আরো কোনো শক্তিশালী জিনিস আছে?
আল্লাহ তাআলা বলেন, অবশ্যই আছে।
আল্লাহ তাআলা বলেন, অবশ্যই আছে।
সেটা আবার কি?
সেটা আবার কি?
সেটা হলো আল্লাহ তাআলা বলেন পবিত্র কোরআনুল কারীমের 28 নম্বর পারা 7 নম্বর পৃষ্ঠার মধ্যখানের লাইনে সূরাতুল হাশরের 21 নম্বর আয়াতে কারিমার ভিতরে আল্লাহ তাআলা বলেন, লাউ আনজালনা হাযাল কুরআন আলা জাবালিন লারাআইতাহু খাশিআম মুতাসাদ্দিআ।
সেটা হলো আল্লাহ তাআলা বলেন পবিত্র কোরআনুল কারীমের 28 নম্বর পারা 7 নম্বর পৃষ্ঠার মধ্যখানের লাইনে সূরাতুল হাশরের 21 নম্বর আয়াতে কারিমার ভিতরে আল্লাহ তাআলা বলেন, লাউ আনজালনা হাযাল কুরআন
আল্লাহ তাআলা বলেন, এই সকল সৃষ্টি জগতের ভিতরে যা কিছু আছে,
আল্লাহ তাআলা বলেন, এই সকল সৃষ্টি জগতের ভিতরে যা কিছু আছে
সব সৃষ্টি জগতের চাইতে, সকল কিছুর চাইতে আল্লাহ
সব সৃষ্টি জগতের চাইতে, সকল কিছুর চাইতে আল্লাহ তাআলার কাছে সবচাইতে দামি হলো পবিত্র কোরআনুল কারীম।
তাআলার কাছে সবচাইতে দামি হলো পবিত্র কোরআনুল কারীম। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর এই কোরআনই তোমরা পড়তেছো, আমরা পড়তেছি।
এই কোরআনই তোমরা পড়তেছো, আমরা পড়তেছি।
তাহলে বলো দেখি, যেই কোরআন আল্লাহ তাআলার কাছে এত দামি, আল্লাহ তাআলা বলেন এই কোরআন যারা পড়বে স্বয়ং আল্লাহ তাআলার সাথেই যেন তিনারা কি করতেছে, কথা বলতেছে।
তাহলে বলো দেখি, যেই কোরআন আল্লাহ তাআলার কাছে এত দামি, আল্লাহ তাআলা বলেন এই কোরআন যারা পড়বে স্বয়ং আল্লাহ তাআলার সাথেই যেন তিনারা কি করতেছে, কথা বলতেছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা আরো বলেন, যেই জায়গায় কোরআনের তেলাওয়াত করা হবে সেই জায়গায় কোরআন ও হাদিসের আলোচনা শুধু খালি নয়, বরং আল্লাহ তাআলা বলে সেই জায়গাটায় বিশ্বনবীজি নিজেই যেন কোরআন তেলাওয়াত, বিশ্বনবী নিজেই যেন সেখানে ওয়াজ করতেছেন।
আল্লাহ তাআলা আরো বলেন, যেই জায়গায় কোরআনের তেলাওয়াত করা হবে সেই জায়গায় কোরআন ও হাদিসের আলোচনা শুধু খালি নয়, বরং আল্লাহ তাআলা বলে সেই জায়গাটায় বিশ্বনবীজি নিজেই যেন কোরআন তেলাওয়াত বিশ্বনবী নিজেই যেন সেখানে ওয়াজ করতেছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
শুধু খালি তা নয়,
শুধু খালি তা নয়,
মুফাসসিরিনে কেরামরা আরো লেখেন, যেই জায়গায় কোরআন তেলাওয়াত করা হয়, হাদিস পাঠ করা হয়, কোরআন ও হাদিসের আলোচনা শোনা হয়, যারা শুনল তারা যেন স্বয়ং নবীজির ওয়াজগুলোই শুনতেছে।
মুফাসসিরিনে কেরামরা আরো লেখেন, যেই জায়গায় কোরআন তেলাওয়াত করা হয়, হাদিস পাঠ করা হয়, কোরআন ও হাদিসের আলোচনা শোনা হয়, যারা শুনল তারা যেন স্বয়ং নবীজির ওয়াজগুলোই শুনতেছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে এখানে কোরআন তেলাওয়াত করা হয়, কোরআন পড়া হয়, সুতরাং তোমরা সব কিছুর সৃষ্টি জগতের চাইতেও দামি, কারণ কোরআন তোমাদের উপরে আছে।
তাহলে এখানে কোরআন তেলাওয়াত করা হয়, কোরআন পড়া হয়, সুতরাং তোমরা সব কিছুর সৃষ্টি জগতের চাইতেও দামি, কারণ কোরআন তোমাদের উপরে আছে।
এই হিসাবে আমি অল্প কিছু সময় তোমাদের কাছ থেকে নিব, এরপরেই আমার আলোচনা শেষ করে দেব, কারণ আমাদের চাইতে অনেক বড় বড় বক্তা এখানে উপস্থিত।
এই হিসাবে আমি অল্প কিছু সময় তোমাদের কাছ থেকে নিব, এরপরেই আমার আলোচনা শেষ করে দিব। কারণ আমাদের চাইতে অনেক বড় বড় বক্তা এখানে উপস্থিত।
আমরা তো সবসময় তোমাদেরকে বলি নিত্য নতুন কিছু কথা শোনার দরকার আছে, ঠিক না?
আমরা তো সবসময় তোমাদেরকে বলি নিত্য নতুন কিছু কথা শোনার দরকার আছে, ঠিক না?
তো যাই হোক, আমি একটি গজল গাবো।
তো যাই হোক, আমি একটি গজল গাবো।
আমগো দেশখান ভৈরা গেছে টিভি সিনেমায়, আমগো দেশখান ভৈরা গেছে টিভি সিনেমায়, জোয়ান বোরা পোলা মাইয়া বেগিন মিলে ছাই, জোয়ান বোরা পোলা মাইয়া বেগিন মিলে ছাই।
আমগো দেশখান ভইরা গেছে টিভি সিনেমায়, আমগো দেশখান ভইরা গেছে টিভি সিনেমায়, জোয়ান বোরা পোলা মাইয়া বেগিন মিলে সাই, জোয়ান বোরা পোলা মাইয়া বেগিন মিলে সাই।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
সালাম খালাম নাই রে দেশে, দেখলে কয় how are you, বাংলায় কয় না ভালোবাসি, ইংলিশে কয় I love you.
সালাম খালাম নাই রে দেশে, দেখলে কয় how are you, বাংলায় কয় না ভালোবাসি, ইংলিশে কয় I love you.
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
সালাম খালাম নাই রে দেশে, দেখলে কয় how are you, বাংলায় কয় না ভালোবাসি, ইংলিশে কয় I love you.
সালাম কালাম নাই রে দেশে, দেখলে কয় how are you, বাংলায় কয় না ভালোবাসি, ইংলিশে কয় I love you.
কত রঙ্গের কত নাচন হে তারে দেখা গায়, কত রঙ্গের কত নাচন হে তারে দেখা গায়।
কত রঙের কত নাচন হে তারে দেখা গায়, কত রঙের কত নাচন হে তারে দেখা গায়।
আমগো দেশখান ভৈরা গেছে টিভি সিনেমায়, আমগো দেশখান ভৈরা গেছে টিভি সিনেমায়।
আমগো দেশখান ভইরা গেছে টিভি সিনেমায়, আমগো দেশখান ভইরা গেছে টিভি সিনেমায়।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক
আমগো দেশখান ভৈরা গেছে টিভি সিনেমায়, জোয়ান বোরা পোলা মাইয়া বেগিন মিলি সাই, জোয়ান বোরা পোলা মাইয়া বেগিন মিলি সাই।
আমগো দেশখান ভইরা গেছে টিভি সিনেমায়, জোয়ান বোরা পোলা মাইয়া বেগিন মিলি সাই, জোয়ান বোরা পোলা মাইয়া বেগিন মিলি সাই।
নুনান্তে যার পান্তা পোড়ায় হেতার ঘরে উঠিবি, বাংলা নাকি দেখে হেতি সাই হিন্দি ছবি।
নুন আনতে যার পান্তা পোড়ায় হেতার ঘরে উঠিবি, বাংলা নাকি দেখে হেতি সাই হিন্দি ছবি।
কথা বলেন ঠিক না?
কথা বলেন ঠিক না?
নুনান্তে যার পান্তা পোড়ায় হেতার ঘরে উঠিবি, বাংলা নাকি দেখে হেতি সাই হিন্দি ছবি।
নুন আনতে যার পান্তা পোড়ায় হেতার ঘরে উঠিবি, বাংলা নাকি দেখে হেতি সাই হিন্দি ছবি।
হিন্দি ছবি দেখা দেখা জীবনটা কাটায়, হিন্দি ছবি দেখা দেখা জীবনটা কাটায়।
হিন্দি ছবি দেখা দেখা জীবনটা কাটায়, হিন্দি ছবি দেখা দেখা জীবনটা কাটায়।
আমগো দেশখান বইরা গেছে টিভি সিনেমায়।
আমগো দেশখান বইরা গেছে টিভি সিনেমায়।
কথা বলেন ঠিক না?
কথা বলেন ঠিক না?
আমগো দেশখান বইরা গেছে টিভি সিনেমায়, জোয়ান বোরা পোলা মাইয়া বেগিন মিলে সাই, জোয়ান বোরা পোলা মাইয়া বেগিন মিলে সাই।
আমগো দেশখান বইরা গেছে টিভি সিনেমায়, জোয়ান বোরা পোলা মাইয়া বেগিন মিলি সাই, জোয়ান বোরা পোলা মাইয়া বেগিন মিলি সাই।
কথা বলেন ঠিক না?
কথা বলেন ঠিক না?
বিসমিল্লাহির রহমানির রহিম। قل إن كنتم تحبون الله قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. আমার ভাইরা, আমার বন্ধুগণ,
আমার ভাইরা, আমার বন্ধুগণ,
কোনো দিকে নজর নাই, খুব খেয়াল করিয়া শুনবেন বন্ধুরা আমার।
কোন দিকে নজর নাই, খুব খেয়াল করিয়া শুনবেন বন্ধুরা আমার।
আল্লাহ রব্বুল আলামিন আজ থেকে 1500 বছর আগে পবিত্র কোরআনুল কাইম নামক কিতাব নাজিল করে দিয়া মানুষগুলোকে ডেকে ডেকে বললেন, মানুষ রে,
আল্লাহ রব্বুল আলামিন আজ থেকে 1500 বছর আগে পবিত্র কোরআনুল কারীম নামক কিতাব নাজিল করে দিয়া মানুষগুলোকে ডেকে ডেকে বললেন, মানুষ
ওই কোরআনুল কারীমের 3 নাম্বার পারা 13 নাম্বার পৃষ্ঠা 3 এবং 4 নাম্বার লাইনে সূরাতুল আলী ইমরানের 31 নাম্বার আয়াতে কারিমা নাযিল করে জানায় দেন।
ওই কোরআনুল কারীমের 3 নাম্বার পারা 13 নাম্বার পৃষ্ঠা 3 এবং 4 নাম্বার লাইনে সূরাতুল আলী ইমরানের 31 নাম্বার আয়াতে কারিমা নাযিল করে জানায় দেন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে নবী আপনি বলে দিন, আমি আল্লাহ রব্বুল আলামিনকে যদি কোনো ব্যক্তি ভালোবাসতে চায়, যদি কোনো বান্দা বান্দি আমি আল্লাহ রব্বুল আলামিনকে মহাব্বত করতে চায়, যদি কোনো বান্দা বান্দি আমি আল্লাহ রব্বুল আলামিনকে ভালোবাসতে চায়, তাহলে ওই সমস্ত মানুষগুলি যেন আপনি নবীকেই অনুসরণ করে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে নবী আপনি বলে দিন, আমি আল্লাহ রাব্বুল আলামিনকে যদি কোনো ব্যক্তি ভালোবাসতে চায়, যদি কোনো বান্দা বান্দি আমি আল্লাহ রব্বুল আলামিনকে মহাব্বত করতে চায়, যদি কোনো বান্দা বান্দি আমি আল্লাহ রব্বুল আলামিনকে ভালোবাসতে চায়, তাহলে ওই সমস্ত মানুষগুলি যেন আপনি নবীকে অনুসরণ করে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আল্লাহ রব্বুল আলামিন বলেন,
আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়া বললেন, মানুষ রে,
আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, মানুষ রে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মানুষ, ওই পৃথিবীর মানুষ তোমরা শুনে নাও, শুনে নাও, তোমরা যদি ওই নবীকে অনুসরণ করতে পারো, অনুকরণ করতে পারো, তাহলেই কিন্তু তোমরা স্বয়ং আমি আল্লাহকে ভালোবাসলে।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, মানুষ, ওই পৃথিবীর মানুষ তোমরা শুনে নাও, শুনে নাও, তোমরা যদি ওই নবীকে অনুসরণ করতে পারো, অনুকরণ করতে পারো, তাহলেই কিন্তু তোমরা স্বয়ং আমি আল্লাহকে ভালোবাসলে। আর নবীও ডাক দিয়ে বলে, হে পৃথিবীর উম্মতেরা, তোমরা শুনে নাও, শুনে নাও, তোমরা যদি আমি নবীকে যদি ভালোবাসতে পারো, আমি নবীকে যদি মহাব্বত করতে পারো, এটার মাধ্যমে আমার আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে ভালোবাসবে।
আর নবীও ডাক দিয়ে বলে, হে পৃথিবীর উম্মতেরা, তোমরা শুনে নাও, শুনে নাও, তোমরা যদি আমি নবীকে যদি ভালোবাসতে পারো, আমি নবীকে যদি মহব্বত করতে পারো, এটার মাধ্যমে আমার আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে ভালোবাসবে।
আওয়াজ দিয়ে জবান খুলে বলেন না সুবহানাল্লাহ।
আওয়াজ দিয়ে জবান খুলে বলেন না সুবহানাল্লাহ।
আমার ভাইরা, আমার বন্ধুরে,
আমার ভাইরা, আমার বন্ধুরে, আল্লাহর নবী বিশ্ব নবীজি রাহমাতুল লিল আলামিনকে কেমন ভালোবাসতে হবে, ওই রকম ভালোবাসতে হবে আমাদের।
আল্লাহর নবী বিশ্ব নবীজি রাহমাতুল্লিল আলামিনকে কেমন ভালোবাসতে হবে, ওই রকম ভালোবাসতে হবে আমাদের। আল্লাহর নবী বিশ্ব নবীজি বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন।
আল্লাহর নবী বিশ্ব নবীজি বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন।
আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন তিনি বলেন, তোমরা যদি মুমিন হতে চাও, প্রকৃতপক্ষে যদি আল্লাহওয়ালা হতে চাও, তাহলে আমি নবীকে ওই রকম ভালোবাসতে হবে।
আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন তিনি বলেন, তোমরা যদি মুমিন হতে চাও, প্রকৃতপক্ষে যদি আল্লাহওয়ালা হতে চাও, তাহলে আমি নবীকে ওই রকম ভালোবাসতে হবে।
তামাম সৃষ্টিকুলের ভিতরে যা কিছু রয়েছে সব কিছুর চাইতে আমি নবীকে ভালোবাসতে হবে।
তামাম সৃষ্টিকুলের ভিতরে যা কিছু রয়েছে সব কিছুর চাইতে আমি নবীকে ভালোবাসতে হবে।
এমনকি তোমার সন্তানের চাইতেও আমাকে ভালোবাসতে হবে, এমনকি তোমার বিবির চাইতেও আমি নবীকে ভালোবাসতে হবে, এমনকি তোমার বাবা মার চেয়েও আমি নবীকে ভালোবাসতে হবে।
এমনকি তোমার সন্তানের চাইতেও আমাকে ভালোবাসতে হবে, এমনকি তোমার বিবির চাইতেও আমি নবীকে ভালোবাসতে হবে, এমনকি তোমার বাবা মার চেয়েও আমি নবীকে ভালোবাসতে হবে।
যদি তোমরা ভালোবাসতে পারো আমি নবীকে সব কিছুর চাইতে, তাহলে কিন্তু আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে দুই দুইটা পুরস্কারে ধন্য করে দিবেন।
যদি তোমরা ভালোবাসতে পারো আমি নবীকে সব কিছুর চাইতে, তাহলে কিন্তু আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে দুই দুইটা পুরস্কারে ধন্য করে দিবেন।
এক নাম্বার পুরস্কার হলো, আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন তোমাদেরকে দুনিয়ার জমিনে সব চাইতে দামি বানাইয়া দিবে।
এক নাম্বার পুরস্কার হলো, আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন, তোমাদেরকে দুনিয়ার জমিনে সব চাইতে দামি বানাইয়া দিবে।
আর দ্বিতীয় নাম্বারে তোমাদের আমল নামায় আল্লাহ রব্বুল আলামিন জান্নাত লিখে ধন্য করে দিবেন।
আর দ্বিতীয় নম্বরে তোমাদের আমল নামায় আল্লাহ রব্বুল আলামিন জান্নাত লিখে ধন্য করে দিবেন।
কন্যা সুবহানাল্লাহ।
কন্যা সুবহানাল্লাহ।
আমার বন্ধুরে, আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা করে দিয়েছেন নবীকে ওই রকম ভালোবাসতে হবে।
আমার বন্ধুরে, আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা করে দিয়েছেন, নবীকে ওই রকম ভালোবাসতে হবে।
বিশ্ব নবীজিকে সাহাবীরা কেমন ভালোবেসেছেন, বিশ্ব নবীজিকে সাহাবীরা কেমন অনুসরণ করেছেন।
বিশ্ব নবীজিকে সাহাবীরা কেমন ভালোবেসেছেন, বিশ্ব নবীজিকে সাহাবীরা কেমন অনুসরণ করেছেন।
2 থেকে 3 মিনিটের ভিতরে আমার ওয়াজ ফিনিশিং দিয়ে দিব।
2 থেকে 3 মিনিটের ভিতরে আমার ওয়াজ ফিনিশিং দিয়ে দিব।
এ বন্ধু, আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন একদিন তিনি কি করলেন, সিঙ্গা লাগাইলেন।
এ বন্ধু, আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন। একদিন তিনি কি করলেন, সিঙ্গা লাগাইলেন।
সিঙ্গা লাগানোর পরে অবশিষ্ট যেই রক্তটুকু শরীর থেকে বের হয়, ওই রক্তটুকু বের হওয়ার পরে একজন সাহাবী যার নাম হলো আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু, আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহুকে ডাক দিয়া বললেন, আমার আপনার নবীজি ডাক দিয়া বলে, আব্দুল্লাহ রে, তুমি আমার এই অবশিষ্ট রক্তটুকু এক জায়গার মাঝে দাফন করে দাও, অন্য এক জায়গার মাঝে কবরস্থ করে দাও, অন্য কোথাও এইটাকে পুঁতে রাখো, মাটির নিচে পুঁতে রাখো।
সিঙ্গা লাগানোর পরে অবশিষ্ট যেই রক্তটুকু শরীর থেকে বের হয়, ওই রক্তটুকু বের হওয়ার পরে একজন সাহাবী যার নাম হলো আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু, আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহুকে ডাক দিয়া বললেন, আমার আপনার নবীজি ডাক দিয়া বলে, আব্দুল্লাহ রে, তুমি আমার এই অবশিষ্ট রক্তটুকু এক জায়গার মাঝে দাফন করে দাও, অন্য এক জায়গার মাঝে কবরস্থ করে দাও, অন্য কোথাও এইটাকে পুঁতে রাখো, মাটির নিচে পুঁতে রাখো।
এই কথা বলার পরে বিশ্ব নবীজি এই রক্তটুকু আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহুর হাতে দিয়ে দিলেন।
এই কথা বলার পরে বিশ্ব নবীজি এই রক্তটুকু আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহুর হাতে দিয়ে দিলেন।
আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু
আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু বিশ্ব নবীজির দরবার থেকে এই রক্তটুকু নিয়ে অন্য জায়গায় চলে গেলেন।
বিশ্ব নবীজির দরবার থেকে এই রক্তটুকু নিয়ে অন্য জায়গায় চলে গেলেন। অন্য জায়গায় চলে যাওয়ার পর কিছুক্ষণ পর আবার যখন নবীজির দরবারে চলে এসেছেন, আবার নবীজির দরবারে যখন এসেছেন, আসার পর আমার আপনার নবীজি ডাক দিয়া বলে, আব্দুল্লাহ রে, তোমাকে যে কিছুক্ষণ পূর্বে আমি রক্তটুকু দিয়েছিলাম, সিঙ্গা লাগানোর পরে অবশিষ্ট যেই রক্তটুকু দিয়েছিলাম, বলো দেখি, বলো দেখি এই রক্তটুকু কোথায় রেখেছ, বলো দেখি ওই রক্তটুকু তুমি কোথায় রাখলে?
অন্য জায়গায় চলে যাওয়ার পর কিছুক্ষণ পর আবার যখন নবীজির দরবারে চলে এসেছেন, আবার নবীজির দরবারে যখন এসেছেন, আসার পর আমার আপনার নবীজি ডাক দিয়া বলে, আব্দুল্লাহ রে, তোমাকে যে কিছুক্ষণ পূর্বে আমি রক্তটুকু দিয়েছিলাম, সিঙ্গা লাগানোর পরে অবশিষ্ট যেই রক্তটুকু দিয়েছিলাম, বলো দেখি, বলো দেখি এই রক্তটুকু কোথায় রেখেছ, বলো দেখি ওই রক্তটুকু তুমি কোথায় রাখলে?
আব্দুল্লাহ ডাক দিয়া বলেন, নবীজি,
আব্দুল্লাহ ডাক দিয়া বলেন, নবীজি,
আমি শুনেছি আপনি ঘোষণা করে দিয়েছেন আপনার শরীরের রক্তটুকু জমিনে ভক্ষণ করবে না, আপনার শরীরের রক্ত কোনো পোকামাকড় খেতে পারে না।
আমি শুনেছি আপনি ঘোষণা করে দিয়েছেন আপনার শরীরের রক্তটুকু জমিনে ভক্ষণ করবে না, আপনার শরীরের রক্ত কোনো পোকামাকড় খেতে পারে না।
অতএব আমি নিজে নিজে চিন্তা করে দেখলাম, এই রক্ত যেহেতু পোকামাকড় খাওয়া আপনার রক্ত হারাম করে দিয়েছে, তাহলে বলেন দেখি এই রক্ত আমি জমিনের মাঝে কেমন করে রাখি?
অতএব আমি নিজে নিজে চিন্তা করে দেখলাম, এই রক্ত যেহেতু পোকামাকড় খাওয়া আপনার রক্ত হারাম করে দিয়েছে, তাহলে বলেন দেখি এই রক্ত আমি জমিনের মাঝে কেমন করে রাখি?
সুতরাং আপনার এই রক্ত আমি জমিনের মাঝে রাখতে সাহস পাই নাই, আমি এই রক্তটুকু জমিনের মাঝে পুঁতে রাখার মতো আমার শক্তিতে খোলায় নাই।
সুতরাং আপনার এই রক্ত আমি জমিনের মাঝে রাখতে সাহস পাই নাই, আমি এই রক্তটুকু জমিনের মাঝে পুঁতে রাখার মতো আমার শক্তিতে খোলায় নাই।
আমার নবী ডাক দিয়া বলে, আব্দুল্লাহ রে,
আমার নবী ডাক দিয়ে বলে, আব্দুল্লাহ রে,
তাহলে এই রক্ত কি করেছ?
তাহলে এই রক্ত কি করেছ?
আব্দুল্লাহ ডাক দেয়া বলে, নবী আমার, এই রক্ত আমি আব্দুল্লাহ নিজেই নিজে পান করেছি।
আব্দুল্লাহ ডাক দিয়া বলে, নবী আমার, এই রক্ত আমি আব্দুল্লাহ নিজেই নিজে পান করেছি।
কন্যা সুবহানাল্লাহ।
কন্যা সুবহানাল্লাহ।
আমার নবীজি ডাক দেয়া বলে, আব্দুল্লাহ, তুমি এই রক্ত পান করলে নাকি দুজকের আগুন তুমি হারাম করে দিয়েছ?
আমার নবীজি ডাক দিয়া বলে, আব্দুল্লাহ, তুমি এই রক্ত পান করলে নাকি দুজকের আগুন তুমি হারাম করে দিয়েছ?
আমি নবীজি ঘোষণা করে দিলাম, লান তামাসসাকান্নার, আমি ঘোষণা করলাম আমার এই রক্ত পান করার মাধ্যমে তোমার জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন দুজকের আগুন হারাম করে দিয়েছে।
আমি নবীজি ঘোষণা করে দিলাম, লান তামাসসাকান্নার, আমি ঘোষণা করলাম আমার এই রক্ত পান করার মাধ্যমে তোমার জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন দুজকের আগুন হারাম করে দিয়েছে।
কন্যা সুবহানাল্লাহ।
কন্যা সুবহানাল্লাহ।
তাহলে বলেন দেখি, ওই নবীকে ভালোবাসার দরকার আছে না নাই?
তাহলে বলেন দেখি, ওই নবীকে ভালোবাসার দরকার আছে না নাই?
আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকটা মানুষদেরকেই এই নবীকে ভালোবাসার তৌফিক দান করুন, সকলেই বলেন আমিন।
আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকটা মানুষদেরকেই এই নবীকে ভালোবাসার তৌফিক দান করুন। সকলেই বলেন আমিন।
এক মিনিটের একটা গল্প শোনাই, সেটা হলো
এক মিনিটের একটা গল্প শোনায়, সেটা হলো
পিপিলিকা চিনো না? পিপিলিকা, পিপিলিকা চিনেন?
পিপিলিকা চিনো না? পিপিলিকা, পিপিলিকা চিনেন?
বলেন তো দেখি, এইটার ব্রেইন কম না বেশি?
বলেন তো দেখি, এইটার ব্রেইন কম না বেশি?
অবশ্যই এই পিপিলিকার ব্রেইন অনেক বেশি, বুদ্ধি অনেক বেশি।
অবশ্যই এই পিপিলিকার ব্রেইন অনেক বেশি, বুদ্ধি অনেক বেশি।
কিরকম বুদ্ধি বলে তো দেখি, এই পিপিলিকারা খাবার কোথায় জমায় রাখে, কিভাবে রাখে বলতে পারবা?
কিরকম বুদ্ধি বলে তো দেখি, এই পিপিলিকারা খাবার কোথায় জমায় রাখে, কিভাবে রাখে বলতে পারবা?
কেউ বলতে পারবেন না যে এই পিপিলিকারা খাবার তারা কিভাবে রাখে।
কেউ বলতে পারবেন না যে এই পিপিলিকারা খাবার তারা কিভাবে রাখে।
তারা খাবার যখন সংগ্রহ করে, সম্পূর্ণ দানাগুলোই কি করে,
তারা খাবার যখন সংগ্রহ করে সম্পূর্ণ দানাগুলোই কি করে,
দানাগুলো মাঝখানে কেটে রেখে দেয়।
দানাগুলো মাঝখানে কেটে রেখে দেয়।
ধান, চাল, অন্যান্য যে গম, এগুলো পিপিলিকারা একসাথে করে তারা জমায় রাখে শীতের দিন খাওয়ার জন্য, বুঝেন নাই?
ধান, চাল, অন্যান্য যে গম, এগুলো পিপিলিকারা একসাথে করে তারা জমায় রাখে শীতের দিন খাওয়ার জন্য, বুঝেন নাই?
কিন্তু একটা জিনিস তারা কি করে, সেই জিনিসটা মাঝখান দিয়ে শুধু কালি কাটে না, এই পিপিলিকা ওই জিনিসটাকে চার ভাগ করে।
কিন্তু একটা জিনিস তারা কি করে, সেই জিনিসটা মাঝখান দিয়ে শুধু খালি কাটে না, এই পিপিলিকা ওই জিনিসটাকে চার ভাগ করে।
সেই জিনিসটাকে বলতে পারবা?
সেই জিনিসটাকে বলতে পারবা?
সেই জিনিসটা হলো সরিষার দানা।
সেই জিনিসটা হলো সরিষার দানা।
সরিষার দানা কি করে?
সরিষার দানা কি করে?
এই পিপিলিকা চার ভাগ করে।
এই পিপিলিকা চার ভাগ করে।
ফ্রান্সের বিজ্ঞানিক বলে, এই পিপিলিকা সরিষার দানাটাকে চার ভাগ করে কেটে রেখে দেয়।
ফ্রান্সের বিজ্ঞানিক বলে, এই পিপিলিকা সরিষার দানাটাকে চার ভাগ করে কেটে রেখে দেয়।
কেন?
কেন?
যাতে এই সরিষার দানা থেকে শাক জ্বালাইতে না পারে।
যাতে এই সরিষার দানা থেকে শাক জ্বালাইতে না পারে।
অন্যান্য দানাগুলো যদি মাঝখানে কেটে দেয় তাহলে সেটা শাক জ্বালায় না।
অন্যান্য দানাগুলো যদি মাঝখানে কেটে দেয় তাহলে সেটা শাক জ্বালায় না।
তারা কি করে? ওই সরিষার দানা চার ভাগ করে, আর সেটা থেকে শাক জ্বালানোর কোনো সিস্টেম নাই, জ্বালাইতে পারে না।
তারা কি করে? ওই সরিষার দানা চার ভাগ করে, আর সেটা থেকে শাক জ্বালানোর কোনো সিস্টেম নাই, জ্বালাই।